কোনো বাচ্চা মরি গেলে মা বুঝিন আসর আর মাগরিবর মাঝখানে বুঝিন রোজা রাখা লাগে। আপনারা এবার বাতাসিব আইছি, মাশাল্লাহ বাঁচিছ, আইব আইতে পারে, কোন বাইরে চাইয়া হামাইব বুঝাইছেন। এর লাগে ইগু মাসলা শুনছি গু বেটিয়ারা থেকে বার হয়েছি, বুঝাইছে, খবর পাইছি বুঝিন বেটিয়ারা থাকি কোনো বাচ্চা মরিয়ালে মায়ে বুঝিন আসর থাকি মাগরিবর মাঝখানোর রোজা রাখতা খাইতা না, আর খাইলাইতে বুঝিন এই বাচ্চা কিয়ামতর দিন খাইতা না। ইয়া আল্লাহ, এখন বেটি বিপদই বলছে নি খোসায় বাচ্চা মরল তো মরল, খলিঞ্জা খালি বুক খালি, আর এখন বেটি প্রত্যেক দিন আসর আর মাগরিবর মাঝখান উপাস হইত। আসর আর মাগরিবর মাঝখানো আরেক রোজা নিলা রোজা হইলে আমি প্রত্যেকদিন রোজা রাখলাম। রোজা কারে কয়? রোজা খাইতে হইলে আপনার, রোজা রাখতে হইলে আপনার সাহারি খাওয়া সুন্নত। সাহারি খাইলে সূর্য উঠিবার 1 ঘন্টা আগে আপনার নিয়ত কর্তা, সারাদিন খাওয়া পিয়া জিমা এটা বন্ধ, সূর্য অস্ত যাওয়ার লগে লগে ইফতার কর্তা, ও তার নামাজটা দিনে হইল গিয়া এক রোজা। এরা 1 ঘন্টা 1.5 ঘন্টা রোজা বার করতেছে, বুঝাইছে? এটা ভুল, এটা আমরা ধর্মে নাই, আমরা ইসলামে নাই, এটা হইল অন্য ধর্মের কিছু আছে, হয়তো সনাতন ধর্মে থাকতে পারে, অন্যান্য ধর্মে কিছু আছে, ওগুলো আমরা কিতা করিয়া মনে করে এটা মনে আমরা লাগি মনে করে। বিষয় দেওয়া হয়েছে বর্তমান সময়ের পরিস্থিতি, বর্তমান সময়ে কিতা গটের বা গটের নবীজি কিচ্ছু কইয়া গেলানি বলে ও সময় ও দিন তা গটিব, আল্লাহ রসুলে কিচ্ছু কইসলানি, হাসাও কোনো গটের। বর্তমান সময়ের উপরে কিছু আলোচনা। আল্লাহর রসুল ইটা কইয়া গেছেন যে 1500 বছর আগে আল্লাহর রসুলে ঘোষণা দিয়া গেছেন 1500 বছর আগে কিতা কিতা ঘটব, কি কি হইব, সম্পূর্ণ রসুল্লাহ বাতাইয়া গেছেন গিয়া। হাসাও নবীজি আমরা কিতাব দ্বারা পাইলাম, যেগুলা আমরা চৌকে দেখলাম যে রাসুলুল্লাহর হদিস থাকি যেটা নবীজি কইয়া গেছেন ফলে, আমরা কিছু মুরব্বী হলে যেটা যেটা কইয়া গেছেন হাসাও ইটাও ফলে, ফলে নি না না মুরব্বী হলেও কিছু হয় ইটাও ফলি যায়। দেখরান মাশাল্লাহ আইতরা প্যান্ডেল আমার ভাইয়ার আইতরা মাশাল্লাহ আরো আইবা আপকা সারাইয়া বক্কা আর অতরাই তার খানি না, বুঝাইছি অতরাই তার দোকানও না, সব মহফিল আপকা শেষমেশ সারার লিয়া দোয়া করবো ইনশাল্লাহ কিছু আমি আলোচনা করব। আল্লাহ তৌফিক দিতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশে মক্কা নগরে যখন জন্মগ্রহণ হইল, রাসূলুল্লাহর জন্ম হইল, জন্ম হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে প্রথমে বড় কম দিন রইলা, 7 বা 11 ভিন্ন রওয়ায়ত আছে, বেশিরভাগ রওয়ায়ত হইল 7 দিন রইছেন মক্কাত, বাদে গেলা গিয়া রাসূলুল্লাহর হালিমা লইয়া গেলা গিয়া তাইফ।
তাইব গেলা গিয়া গিয়া 2 বছর আল্লাহর রসুল রে হালিমায় রাখলা। আবার 2 বছর পরে হজরতে হালিমাতুস সাদিয়ারে ঘুরাইয়া আনিলাইলা, আনিয়া দিলাইলা আমিনার কাছে। আমিনা কইলা, ও হালিমা, তুমি আরো কয়েকদিন রাখো আমার মোহাম্মদ সন্তান রে, কারণ মক্কাত এখন খুব বেশি কলেরা বেমারে দেখা দিছে। কিতাবও লেখছেন, বগবি কিতাবও আছে কলেরা বেমারের কথা, কিতাবও আছে যে সেই সময় সেই যুগেও কলেরা বেমার আসলো। এখন হয়তো কলেরা হইন না করোনা হইন, বলা নাই। কলেরা বেমারে আমার যদি সন্তানের কোনো ক্ষতি হয়, আবার হালিমাতুস সাদিয়া ঘুরাইয়া লইয়া গেলা কি তাইফর জন্য গিয়া রইলে আরো 2 বছর। 2 বছর আল্লাহর রসুল রোয়ার পরে 4 বছর বয়সকালে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমিনা আনিয়া সমজাই দিলা, হালিমা আনিয়া সমজাই দিলা আমিনার কাছে। আমিনার হাতে রইলে আরো 3 বছর, 7 বছর, এক রাওয়ায়াত 6, 7 হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল গিয়া। তখন নবীজি গেলা রাসূলুল্লাহর দায়িত্বে, রাসূলুল্লাহর দায়িত্বে গেলা আল্লাহর রাসূল। খার রসুল্লাহ খার দায়িত্বে? বলে একমাত্র রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবর দায়িত্বে। আব্দুল মুত্তালিবে রাখলা মাত্র 2 বছর, এরপরে তানও ইন্তেকাল হয়ে গেল। এরপরে চাচা আবু তালিবের দায়িত্বে রইলা, বয়স হইল রাসূলুল্লাহর 12 বছর। রসুল্লাহ টোটাল কত বছর হইল? টোটাল 12 বছর বয়স হইছে আল্লাহর রসুল। কিন্তু সেই 12 বছর আবর নবীজিরে সবে নবী বলিয়া বা এই আখিরি জমানার শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বা এই নইলাগে সব নবী নবী বলিয়া আব গোটা আরব দেশে, মক্কা নগরে বা তাইফে, শামে কোনাখানো প্রকাশ্য হইছে না সব জায়গায় যে এই শ্রেষ্ঠ শেষ নবী বলিয়া কিছু সংখ্যক মানুষে জানে আবদুল্লাহর বেটা মোহাম্মদ যিনি এই শ্রেষ্ঠ শেষ নবী হইবা, এই একজন ইসলাম ধর্ম নিয়ে প্রচার করবা। এটা পাইছন কোন কিতাব? তাওরাতও পাইছন, জবুরও পাইছন, ইনজিলও পাইছন। আগে যে আসমানি কিতাব যেগুলা আগে এক এক নবী সকলের উপরে নাজিল হইছে, ও ওটা কিতাবের মধ্যে পাইলা। আবু তালিবে বাতিজারে চাইতে চাইতে চাচাইতে বাতিজারে ভালন ইখান সেই সময় আসলো নবীজির চাচায় রসুল্লাহরে খুব বেশি আদর যত্ন করছেন। তখন শিশু নবী বয়স মাত্র 12 হয়েছে। এই সময় আবু তালিবে আল্লাহর রসুলর ব্যবহার মাত কথা দেখিয়া তাই নিজেও বুঝতে পারছেন যে মা আমিনার কুলো যেন জন্মগ্রহণ করছেন, আর আমরা বিশেষ করিয়া আবদুল্লাহ বাইর গড় থাকি যেই নাইছন এই সত্য মোহাম্মদ হইবা এমর ব্যবহার আচরণ দেখিয়া খুব ভালো লাগে। ইটা আমরা নিজেও অবাক হয়ে গেছি, ইটা ব্যবহার মাত কথা শুনিয়া তাই নিজেও অবাক, দেখিয়া অবাক হয়ে গেছেন।
একদিন আবু তালিবে কইলা রে আর তো মক্কাত রইল হইতো নাই। তখনকার সময় মক্কার মানুষে বেশি তিজারত কর্তা শাম দেশ তিজারত কর্তা। ও শাম যাইবার লাগি টোটাল 51 জনের কাফেলা বান্দিছন, 51 জনের কাফেলা এখানে খর লাখে রাসুলুল্লাহর চাচা আবু তালিবে 51 জনের জমাত হয়ে গেল। জমাত রেডি হইয়া কইলা বাত্তিজারে কইলা, ও মোহাম্মদ বাতিজা বাবা তুমি বাড়িত থাকো ন মক্কায়, আমি তোরা তিজারতর লাগি যাই গে, হাত থাকি টাকা পয়সা কিছু ছাড়ি গেছে, আমি একটা বার গিয়া শাম দেশ গিয়া, দেশ হইতে একটা আলাদা আরে এটার দেশও কোয়া যায়, শাম দেশও গিয়া আমি তোরা মাল আসবাব লইয়া যাই আর বিক্রি করব, আর হনর মাল আনিয়া হন বিক্রি করবো। জেলা আমরা দেশের কিছু জিনিস গিয়া বিক্রি হয় বাংলাদেশ, বাংলাদেশ থেকে কিছু জিনিস আয় না আমরা দেশ, আমরা আসাম রাজ্যের অনেক মাল সামান যায় আপনার ওয়েস্ট বেঙ্গল কলিকাতার, আর কলিকাতার অনেক কিছু আমরা খাই বলা নাই। আমরা এই সাইডে যেন মুলিবাস ফাটাইয়া তরজা টুকিয়া বেতি বানাই সারা যায় কলিকাতার, বলা নাই। কত বালা বালা বাস যায় কলিকাতার থেকে কত জিনিস আমরা রিকানো হয়, অনেক কাপড় চোপড় বেশি আইগুলা সস্তা। ঠিক তেমনি ভাবে মক্কার থেকে মাল আসবাব লইয়া শাম যায়, আর শাম থেকে কিছু মাল আনিয়া মক্কাত বিক্রি করেন। এটাও আসলো রাসুলুল্লাহর যুগের তিজারত, ব্যবসা বাণিজ্য। চাচা আবু তালিবে এই সময় আল্লাহর রসুল রে জানাইলা, রসুলুল্লাহ তখন মানিয়া নিলা না। রসুলুল্লাহ জানাইলা বলে, চাচা আপনি শাম দেশ যাইতা আমার সঙ্গে নেন। বলে এখানে? বলে আমার ইচ্ছা আছে, আমি ছোট হইলে কি হইল আমার এলামি আপনি করবা না, আমি একটা বার শাম দেশ যাইতাম, সেই জায়গাটা দেখে আইতাম, আমার একা কখনো আপনি এই বাড়ির মধ্যে রাখিয়া যাইবা না, কোনো অবস্থা রাখিয়া আপনি আমার যাই না জানি। চাচা আবু তালিবের সঙ্গে লইলা রসুলুল্লাহর লইয়া রওনা দিলা। যেই সময় রসুলুল্লাহর সঙ্গে লইয়া রওনা দিছন, যাইতে যাইতে শাম পৌঁছার আগে একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হইল, সেই বাজারের নাম হইল গিয়া মফরুক। সেই মফরুক বাজারের মধ্যে গিয়া চাচা আবু তালিবে গোটা কাফেলারে লইয়া তাইন রেস্ট লইলা, আরাম করলা। এর মধ্যে হঠাৎ একজন পণ্ডিত বাই রইলা, এর নাম হইয়া থাকছে গিয়া হবিরাম। ঘুম হইছি না আপনার তো? আবার তো ঘুমাইবার কথা না, 12টা আমি আগে কইছি, বুঝাইছি? 12টার আগে ঘুম হয় না ইনশাল্লাহ, ঘুম 12টা বাজে। ও হবিরা ব্যক্তি দম লইলা, তাই রাখতা চাইয়া দেখুন এক কাফেলা আই গেছে। সেই হবিরা উঠিয়া কইলাম, ও কাফেলা কই তাকি আইছেন আপনারা? বলে আমরা মক্কার তাকি আইছি। বলে কই যাইতাই? বলে আমরা তাই শাম।
বলে আচ্ছা ঠিক আছে। কাফেলার মধ্যে সর্দার খে নাম কইলা? বলে আমার নাম হইল আবু তালিব। বলে তুমি সর্দার নি? বলে হ্যাঁ। মক্কাত তাকি আইছো, শাম যাইতা, ঠিক আছে। কতজনের কাফেলা? টোটাল 51 জন। বলে আমি বুঝলাম সব আপনারা একসাথে, আর একজন ছোট বাচ্চা মানুষ দেখি আলাদা এক জায়গায়, বুঝলাম না। সব এক সাইডে আর এক বাচ্চা মানুষ আলাদা দেখিয়া মরা এক গাছও হেলান দিয়া তাই বসিয়া রইলা। এই ও সময় আবু তালিবে হবিরা পণ্ডিতরে উত্তর দিলা, কইলা এই নইলা কি আমার বাতিজা? বলে নাম কি? বলে মোহাম্মদ। নাম শোনা মাত্র সঙ্গে সঙ্গে তাই অবাক হয়ে গেলা, হইলারে হয়তো হৌ মোহাম্মদ হইতা পারন। হইলারে বা ও আবু তালিব, তুমি কৌসাইন তোমার বাতিজার নাম মোহাম্মদ, তান বাবার নাম কি? বলে আব্দুল্লাহ। বলে মায়ের নাম কি? বলে আমিনা। বলে জন্ম কোন জায়গায়? বলে মক্কায়। বলে দাদার নাম কি? বলে আব্দুল মুত্তালিব। বলে বংশ কিতা? বলে কুরাইশ বংশ। হইতে না হইতে হবিরা পাদ্রিয়ে গিয়া আঞ্জা করিয়া দরিয়া আল্লাহর রসুল রে দরিয়া তান খান্দন আরম্ভ করলাম। ই খান্দন দেখিয়া কাফেলার মানুষে কইন যে ই হবিরা এক পণ্ডিত শুনলাম, তে তাই এনরে আমরার বাতিজা মোহাম্মদ রে দরিয়া খালি খান্দন কি, খালি খান্দন কি তার লাগে? লগা লাগে আল্লাহর রসুল তান ঘরের মধ্যে নিছন, গোটা কাফেলারে দাওয়াত দিছন। বলে সামান্য মেহমানদারির দাওয়াত। বলে এখানে আপনি সারারে খাওয়াইতে পারবানি? বলে হ্যাঁ। বলে ও আবু তালিব জানিয়া রাখো, আমার ঘরের মধ্যে আপনারা তশরিফ আনকা, আমি সামান্য মেহমানদারির জন্য আমি তৈয়ারি নিছি আপনারার লাগিয়া। আমি হবিরা 20 বছর তাকি আমি এইভাবে মেহমানদারি করি। আর বলে এখানে বলে আমি তওরাতও পড়েছি, জবুরও পড়েছি, ইনজিলও পড়েছি, তিন কিতাবের মধ্যে পাইছি সর্বশেষ একজন নবী হইবা, যে নবীর নাম হইব গিয়া মোহাম্মদ, নবীর বংশ হইব গিয়া কুরাইশ বংশ, তান জন্ম হইব মক্কায়, আর তাই ওই রাস্তার দিকে একবার তাই শাম দেশ সফর করবা। আমি কিতাব পাইয়া অপেক্ষা করি আর 20 বছর থাকিয়া কত কাফেলা পাইলাম, সারা কাফেলারে দাওয়াত খাওয়াইলাম। দাওয়াত খাওয়াইতে খাওয়াইতে আমার প্রায় গরিবী হালত পৌঁছে গেছে গিয়া। যারে আমি চাইছিলাম আখেরি জমানার শেষ নবীরে আমার আজকে জীবনে পাইলিলাম, সার্থক হয়ে গেল। সুবহানাল্লাহ। ঘটনাটা আনার উদ্দেশ্য মূল বিষয় যাইয়া আনার উদ্দেশ্য হইল, ও এখন বিষয় রূপে আমি যাইয়ার আলোচনা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দরিয়া মায়া করে নিলা, আর বিশেষ করিয়া ও সময় কইলা বলে আমি তওরাতও পাইছি, জবুরও পাইছি, ইনজিলও পাইছি, আখেরি জমানার নবীও রাস্তা সফর করবা। বেটা নবীরে দেখতো করি 20 বছর থেকে রাস্তা অপেক্ষা, আর খালি মানুষের দাওয়াত খাওয়া, বুঝতে পারছেন? খালি মানুষের দাওয়াত খাওয়া 20 বছর থেকে খাওয়াইয়ার। ও সময় কইল আবু তালিব, তুমি তাই এক কাজ করো, তুমি তাই তাইফর জমিনও যাইও না, তুমি তাই শামর জমিনও যাইও না। বলে এখানে শামর কিছু মানুষের তাওরাত জবুর ইনজিল পড়িছে, তারাও পাইছে। কিছু শেষ নবীর পিছনে তারা সমালোচনাকারী এক গুরু আছেন, শেষ নবী হিসাবে তারা মারার জন্য চিন্তা ধারণা করডা, তুমি কখনো তোমার বাতিজারে শাম দেশ লইয়া যাইও না, অন মাল আসবাব বেচিয়া তুমি তান বিক্রি করিয়া তুমি তান ঘুরিয়া যাইও গিয়া বেচিলাও অন। ও কথা শুনিয়া, হবিরার কথা শুনিয়া আবু তালিবে গোটা কাফেলারে আদেশ করলা, সবর মাল বেচিলাও মফরুক বাজার, ও বেচিলাইছন, বেচিয়া যাইতা গিয়া। ও হবিরা পণ্ডিতে বর্ণনা করডা উঠিয়া কইলা, আরে বা আবু তালিব, মাল বিক্রি করলা লাভ হইল না লস হইল? হোসেন বলে লাভ হইছে। বলে আমি আজকে একটা জিনিস অনুমান করলাম, কিতাবের মধ্যে পাইলাম মোহাম্মদ যেই নইবা তান কোনো ছায়া থাকতো নাই, আর মোহাম্মদ এমন আদর্শবান একজন ব্যক্তি হইবা, আজকে আমি অনুমান করি লাইলাম তুমি তান বড়র কাছে মোহাম্মদ শিশু একজন মানুষ গিয়া বসছই না, ছোট থাকতে মোহাম্মদর আদব আখলাক দেখি আমি অবাক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল বড়র দ্বার ছোট মানুষ গিয়া বসা আড্ডা দেওয়া এটা বেয়াদবি। নবীজির কাছে ছোট থাকতেও কিতা আসলো না, বেয়াদবি আসলো না, ছোট থাকতেও আদব। ও হবিরাই বর্ণনা করন, যে গাছের মধ্যে মরা গাছের নিচে মোহাম্মদে হেলান দিছিলা, সেই গাছটার মরা রইল না রে, সেই গাছটা আবার জীবিত হয়ে গেল গিয়া। এই গাছে কুড়ি দিয়া আবার গাছটা পুরা গাছ হয়ে গেছে গিয়া, এই গাছ আর মরছে না। যাই হোক আল্লাহর বান্দেগান, যেই সময় ফুরা কাফেলারে হবিরায় যেই সময় আগুয়াইয়া দেওয়া আরম্ভ করলা, যাইতে যাইতে 10 মাইল পর্যন্ত আগুয়াইয়া জাবালা নামক উঁচু একটা পাহাড়ের মধ্যে উঠিয়া আর খান্দিতরা কইতরা, হায় রে হায়, জীবনে শেষ নবী মোহাম্মদ রে আমি আর ভাই মুনি নবী বলিয়া একদিন প্রকাশিত হইবা, নবুয়তি লাভ করবা। আমার জিন্দেগি হায়াতর জিন্দেগি যদি নবী বলিয়া প্রকাশিত হওয়ার পরে নবুয়তি লাভ করার পরে আমি যদি পাইতাম, সর্বপ্রথমে হবিরায় তান কাছে হাত রাখিয়া বয় থইতাম। এখন দেখো হবিরা 10 মাইল আগুয়াইয়া দিলা খেনে, চাইলে তোর তো ছাড়িয়ে দিতে পারেন, 10 মাইল খেনে তাই আগুয়াইয়া দিলা, 10 মাইল আগুয়াইয়া দিছই। কুটুম আইলে আগুয়াইয়া দেওয়া, কুটুম আইলে রিসিভ করিয়া নেওয়া। যে কোনো আত্মীয় স্বজন হোক, যে কোনো মেহমান হোক, আলিম সাহেব হোক, ইমাম সাহেব হোক, যে কোনো আপনার বিরাদর ভাই হোক, যে কোনো মানুষের আগুয়াইয়া নেওয়া, এটা হইল গিয়া সম্মান করা, সম্মানিত একটা কাজ। এইভাবে যদি কোনো মানুষে যদি সম্মান করে, জীবনে তার সম্মান বাড়ে। আপনি যদি আজকে ঘরের মধ্যে থাকেন, আপনার বাড়িত কুটুমের গাড়ি আইতে আপনার বাড়িত, আপনি যদি সামান্য আগ বাড়িয়া আগ বাড়িয়া রিসিভ করিয়া আনন, কুটুমে আপনার কি করবা? প্রশংসা করবা, করবাই না? না ই আগুয়াইলে হেরান নি কোন চান জি না। ই আগুয়ানিত সওয়াবও আছে, ফায়দা আছে, সম্মান করলা আপনি, আপনিও সম্মানী হইলা। আর আপনি যদি গরু থাকি, আমি গরু থাকি যদি কই আউকা ও রাস্তা ওবাই দিয়ে ওবাই দিয়ে আইয়ে কোন দেখবা গাটা এখানো গাটা এখন খুলিয়া ঢুকি যাই, যদি ইলা কয় পারবা না কোন যায়। কুটমে আইয়া কইবার ও খানো আইলাম রো বেটা একবার দুই ফাড়া আগুয়াইল না, খালি ফোন ফোনে আনে, এটা মানুষ বেশ মনে হয় সুবিধা হইতা না, হইবাই না না কোন যায় সুবিধা হইতা না। এইলা কইবাও কইবা মানছে। আপনি যত বালা খাওয়াও, যদি মানুষের যদি আদর করেন না, সম্মান করেন না, এই মানুষ সন্তুষ্ট হইতো না। আর কম খাওয়াইয়াও যদি দেখছো না কুটুম কুটুম আইয়ালে আইলা রবা খাইলা না, কিচ্ছু খাওয়াইতাম পারলা না, অত মানুষের মন খুশ হয়ে যায়, খুশ হই না না কোন যায়। খাওয়াইয়া অতক্ষণ খুশ করতে পারত না, যদি খালি এমনি নিয়ে খালি দিয়াও যদি খাওয়া আইসো খাও, আর মানুষের মুখে দি বাদ ঢুকবো না কোন যায়, আর বাদ ঢুকতো না। আরেক জিনিস হইল, কোন সময় মেয়েরে আপনি আনছন, আপনার বিয়াই আইছন, আপনার ফুয়া বিয়া দিছন, মেয়ে আপনার বাড়িত, ফুয়ার বউ আরে মেয়ের বাবা আইছন আবার ঘরে, ভাত খাইবার আগে যদি বিয়াইয়া যদি সারা নালিশ দিলেন, বিয়াই আর ভাত খাইতে পারবেন না। ইয়া আল্লাহ, আর বিয়াইয়ের মুখে দি ভাত আমাইতো না। যদি এখন বিয়াই আইসন আপনি, আমি খুশ হইছে যাইতাম আসলাম একদিন, আর আপনার হুড়িয়ে ও তাকিও ও তাকিও, ইয়া আল্লাহ, আর বিয়াইয়ের মুখে দি কিচ্ছু ঢুকতাম না, বালা করে ঢুকবো নি কই যায়। ইটা হইল না খাইবার পন্থা, কেউ যদি চান খানি বাঁচাইতা তে শুরু করে দিতাও দুঃখ তুলা, বুঝ পাইছে? কই যে ইলা দুঃখ তুললে আর বিয়াই আইবা নি আর একদিন? জি না। এটা কিছু মানুষ ওলা খরচ বর্তমানে চলে ওলা। মেয়ের বাপ আইয়ালে বেশ করে হয় বিয়াই নিয়ে আনলে বিয়াইয়ে এক মুহূর্তে খালি কইতরা কইতে কইতে কইতরা বিয়াই এটা বাক্কা কই লিছি তা বেশ কিছু করবা না, ফুলিরে নিয়ে তোরা বুঝাইয়ে দেই জানি মনে কিচ্ছু আনবে না। বিয়াইয়ে কৌসান আরো শান্তিতে খাইছে নিছে যাইতে আসলা বারোইয়া মনে মনে 3টা 3:30 2:30 যাইতে রাখিয়া, কারণ ভিতরে তাই কিন্তু গিয়া ফুড়িয়ে দুঃখ শুনাই লিছে, আর বিয়াই আর বিয়াইনে যা কইবার সারা কই দিছে, বুঝাইছে। এটা অ্যাকচুয়ালি বালা নাই, এত জলদি নালিশ দেওয়া বালা নাই, মেয়ের বাবারে অত জলদি নালিশ দেওয়া ঠিক নাই। এটা দুঃখায় কুটুমালার মধ্যে আত্মীয় স্বজনতার মধ্যে মায়া মহব্বত উঠি যায়।
আগুয়াইয়া দিলা হবিরাই, আগুয়াইয়া দিছেন 10 মাইল পর্যন্ত, এর লাগি কুটু মাইলে আপনি আগুয়াইয়া দিতা, কিবা তো আগুয়াইয়া আপনি নিতা, এটা হইল গিয়ে সম্মানিত কাজ। পরে আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখো বাবা, আমরার দেশ দেখুন জানি কোনো মেয়ে সন্তান বাবার বাড়ি আসার পরে 7 দিন হোক 8 দিন হোক যেই সময় রইব, নাইয়র তাকি যাবার সময় যেই সময় সারা আগুয়াইয়া দিবা, গাড়ি তুলবা, সারা যখন তুলিয়া দিয়ে যাইবা গিয়া রইবা, দেখবা খালি আদরের মা রইবা। যত সময় পর্যন্ত গাড়ি চক্ষুর আড়ালে গেছে না, অত সময় মা ঘর তাকি ঘরের মধ্যে ঘুরিয়া যায় না। মায়ে ফুড়ি গাড়ি তুলিয়া দিয়া দেখবা আবো সাইন গাড়ি ওখান যত সময় আওড় হইছে না অত সময় মা যাই না, এখন ফুড়ি দেখা যাননি না, গাড়ি ওখান বা চাইতরা মার পরান মায়ে দেখবা ফুড়ির অত কান না গইয়া দে। আওলাদ বাড়ির নাকি যেই সময় বাইর হইয়া যায়, আওলাদ যেই সময় মিডিল ইস্ট যাও কিবা তো ভারতবর্ষে যে কোনো রাজ্যে যাও, বেঙ্গালুরু যাও, চেন্নাই যাও, মহারাষ্ট্রে যাও, নাগাল্যান্ড যাও, যে কোনো রাজ্যের মধ্যে আওলাদ যাওয়ার সময় সারায় দেখবা গড়টা কি বাহির করিয়া দিবা, গাড়ি তুলিয়া দিবা, মা হোকা বাবা হোকা সারায় দেখবা যত সময় গাড়ি দেখা যার অত সময় মা বাবা গড় ঘুরিয়া আইন না। ইটা হইল মায়ার কারণে আগুয়াইয়া দেওয়া। এর লাগি বিশেষ করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হবিরায় আগ আগ বাড়াইয়া আগুয়াইয়া দিছন, সম্মান করছন, যার কারণে আল্লাহর বন্দেগান আমার নবী যেই সময় মক্কায় অবস্থান করলা, সেই মক্কাত থাকিয়া যেই সময় আবার তাইফের জমিনও গেলা, কলিমার দাওয়াত দিলা। রসুলুল্লাহ যেই সময় বয়স 40 বছর ঊর্ধ্ব হয়ে গেল গিয়া, আল্লাহর রসুলে কিছু আলামতে কিয়ামত গুলা বয়ান করলাম। রসুলুল্লাহ আলামতে কিয়ামত বয়ান করলা। নবীজি কইসন এমন এক সময় আসব, এমন এক যুগ আসব, এমন এক একটা জিনিস জাহির হইব যেগুলা বাস্তবে মানুষে পাইব। আমার নবীজি কইয়া গেছে। একদিন রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম মধ্যে কইলাম, হযরতে আনাস তাকি রাওয়ায়াত, আন আনাস ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলে আমরা শুনছি রাসূলুল্লাহ কইলা, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফা'আল ইলমু, এমন এক সময় আইব দুনিয়ার জমিন থেকে আস্তে আস্তে ইলম উঠি যাইব। বর্তমান সময় ইলম কমে, আমরা কইব জি না বাড়ে, ইলম আস্তে আস্তে জমিন থেকে উঠি যায়, কমে, ইলম জমিন থেকে কমে। আগে আগে এক সময় আসলো উচ্চ পর্যায়ের আলিম হল আসলা, আলিম হলে কিতাব আদি লেখছেন, অসংখ্য কিতাব লেখিয়া গেছেন। বর্তমান সময়ে আলিম হলের অভাব নাই, কিন্তু কিতাব কয়জনে কয়খান লেখরা। দুই নম্বরে থাকছে ইলিমর যেন চর্চা যেটা আছে এটাও জমিন থেকে কমে গেছে গিয়া। আমরা দিন ইসলামর জন্য ইলিম যে জমিনের মধ্যে প্রচারিত করতাম, আমরা বর্তমান সময়ে আওলাদ হল দিন ইসলাম টিকাইবার লাগি মাদ্রাসায় তেমন দিয়ার না।
যে কোনো গ্রামত ছেলে সন্তান মেয়ে কাম নাই, ছেলে সন্তান গ্রামত ক্লাস করলে দেখবা সকালে 100 জন বাইরিয়া স্কুলও যায় প্রত্যেক ফ্যামিলি থাকি। ও গ্রাম থাকি দেখবা মাদ্রাসার ছাত্র একজন বা দুইজন যাইতরা। তাহলে আমরা দিন ইসলাম কিভাবে বাবা টিকাইয়া রাখলাম? নবী যে ফরমান, এমন এক যুগ আসবো, সময় আসবো, জমিন থাকি ইলিম আস্তে আস্তে উঠি যাইব, ইলিম কমি যাইব। আমরা ইলিমর মর্যাদা দিয়ার না, ইলিম রে তেমন সম্মান করিয়ার না বাবা। রসুলুল্লাহ ফরমান, ইলিম রে মানুষে গুরুত্ব দিত নাই, ইলিমওয়ালা জাননেওয়ালা এরারে মানুষে গুরুত্ব দিত নাই, যার মধ্যে ইলিম নাই তারে মানুষে আল্লামা খোয়া শুরু করে দিব। বুঝাইছেন? ইলিমওয়ালা একজন মিয়া সাহেব, ইলিমওয়ালা একজন আলিম সাহেব, এনারে মানত নাই। ফটো যেন আপনার বস্তা আলাল সাল্লু আল্লাহ হেরে মনে করবো সব থেকে বড় ফির মামু কই আঞ্জা করে ধরবো। বুঝাইছেন? মানে ইলিম কি জিনিস চিনত না, বুঝতো নাই। যারা ব্যায়ামলি ইলিম নাই ওতারে গুরুত্ব দিব। ইলিম কি জিনিস মানছে বিলকুল বুঝতেও নাই। ইলেক সময় ও বর্তমান সময় আইয়া আছে বিজ্ঞ আলিম উলামা হলে আমরা চিনি না, ওলা পঞ্চায়েত উলামা হল চিনি না, বিজ্ঞ ইমামরে চিনি না। আমরা খালি চাই বলে আমার পক্ষে হইছে নি বা সুরবালা আছে নি বা এই আমার মতাদর্শী নি, বাস ঠিক আছে, এই সারাদিক বালা। নবীজি ফরমাইছেন আইয়ার বাল ইলমু, ইলম জমিন তাকে উঠিব। দুই নম্বরে আল্লাহ রাসূল ফরমায় ওয়াকসুরাল জাহলু, জাহিলি খাম জমিনের মধ্যে খুব বেশি হইব। জাহিলি খারে কয় জাহিলুন ইসমে ফাইল, জেহালতি করনে ওয়ালা, মানে জমিনের মধ্যে অজ্ঞ, যে জানে না সে কইব আমি সব থেকে বেশি জানি। জানে না, না জানিয়া মাসলা দেওয়াত লাগি যাইব, না জানিয়া কাজ করাত লাগি যাইব। জাননেওয়ালা ব্যক্তিরে কইব তোমার তাকি বেশি আমি জানি, তুমি মাতিও না, কথা খামে দেখা দিব। যেমন আওলাদ যত বড় হোক না কেন, আওলাদ আজকে বাবাই পড়াইয়া আওলাদ রে LLB করাইছেন, উকিল হইছেন, তাই আইনত পাস, আইন জানন, তাই LLM করাইছেন, তাই ম্যাজিস্ট্রেট। কিন্তু যত তাই উচ্চ শিক্ষিত হোক না কেন, বাবা যদি অশিক্ষিত হন, শিক্ষার যোগ্যতা পাঠশালা বাস, তবু আওলাদে বাবার কইতে পারেন না কোনো সময় অশিক্ষিত, তুমি বুঝতে নাই, তুমি পারতে নাই। এইভাবে আওলাদ হলে বাবার এক কঠোর কথা খান্তান লাগিয়া থাকছে, চরম বেয়াদবি। আমার নবী কইছেন জমিনের মধ্যে এইভাবে জাহিলি খাম বাড়িব, আওলাদে তার বাবারে কইব তুমি বুঝতে নাই, তুমি কিতা বুঝবাই, তুমি দেন আগর মানুষ। চাচারে কইব বুঝতে নাই, মসজিদের ইমাম সাহেবরে কইব বুঝতে নাই, আলিম সাহেবরে কইব বুঝতে নাই। এরপরে জমিনের মধ্যে এমন জাহিলি খামে দেখা দিব যেগুলা মানুষের চোখে কোনো সময় মানিয়া নিত নাই। বর্তমান সময়ে আউরি এক গুড়ে মাসলা দেওয়া আরম্ভ করি জানুন না যে তার নাই আন্দু খান্তি বার করিলাই কিতে বাতাসে গু বাইর আছে গু দেশ আইসা আপনার তৈরি বা আইল কিনা জানি না।